হ্যালো এভরিওয়ান, দেখো এখানটাতে আমি অনেক কটা জিনিস নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করবার। এইগুলোর মধ্যে জামানের একটা বার্থডে গিফটও আছে। ওকে আমি যে বার্থডে গিফটটা দিয়েছিলাম তো সেটার থেকে আরো বেটার কিছু ওকে আমি দিয়েছি, সেটা এক্সচেঞ্জ করিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর এটা আমার মনে হয় জামানের বেস্ট বার্থডে গিফট বলতে পারো, যেটা ওর জীবনে অনেক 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 কাজে দেবে, ওর লাইফটাকে অনেকটা ইজি করে দেবে এবং ওকে অনেকটা ওর কাজের জায়গাতে হেল্প করবে, এরকম একটা জিনিস দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি এক এক করে তোমাদেরকে জিনিসগুলো দেখাই। হ্যাঁ এটা দেবো খুলে। আচ্ছা আচ্ছা, তুমি এটা নিয়ে খেলা করবে? ইনায়ের এখন রিসেন্ট ফেভারিট খেলনা হচ্ছে এটা, যেটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, সেটা ইনায়া খেলতে খুব মজা পায়, তো সবসময় ওটা নিয়েই ও থাকে। তো চলো আজকের এই প্রোডাক্টগুলো এক এক করে আমি তোমাদেরকে দেখাই। এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ও খুব মজা পায় লেটারগুলোর মধ্যে দিয়ে ফেলতে, যেহেতু কালারফুলও আছে না, মানে বাচ্চাদের যত কালারফুল জিনিস দেবে তত কিন্তু অ্যাট্রাকটিভ হয় বেশি, আর ওরা ওটা নিয়ে মজা পায়। এই যে বি, এই যে বি, এই যে দেবো, এটা বি মা, এটা এটার মধ্যে যাবে, দেখো দেবো এ। আর এটা এটা স্টারটা স্টারের মধ্যে দাও, এটাতে দাও, এটাতে।
বাচ্চাদের শেখার কিন্তু একটা দারুণ ভালো জিনিস।
খুব ভালো জিনিস। দাঁড়াও দাঁড়াও, সোজা করে দাও, এই যে দেখো তো, এই যে সোজা করে দাও, দেবো। হুম, আর রাউন্ড কই মা, রাউন্ড গুলো কোথায় ফেলছো?
রাউন্ড মনে হচ্ছে তোমার ওই নিচটাতে হবে। হ্যাঁ,
রাউন্ড কোনটাতে মা? এটাতে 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 এটাতে, ওটা সি ফেলবে, এটাতে ফেলো করে, এই তো, এই তো। এবার কোনটা ফেলবে? বি। আচ্ছা এই ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমিই ফেলবে তো, আমি না তো। এই এটাতে দেখো, এটাতে, হ্যাঁ ইয়ে
অনেক কিছু শিখে গেছে।
বাকিগুলো তুমি একা একা করো। হ্যাঁ এটা এখানে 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 এ বলো বলো মা এ।
ওটা কি? এ
এই জিনিসটা তোমরা নিতে পারো যদি বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকে, তাহলে এটা তোমরা দেখতে পারো। ফ্লিপকার্ট থেকে নিয়েছি, বেশি দাম না, দুশো কত টাকা দাম নিয়েছে, এবং খুব ভালো জিনিসটা, কোয়ালিটি ওয়াইজও খুব ভালো। ও কিছু অ্যাক্টিভিটি শিখতে পারছে এবং কি বলো না, মানে ও ওটা মজা পাচ্ছে, অন্য টাইপের ডিফারেন্ট। আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এই জিনিসটাতে যেটা আছে সেটা খুব কাজের জিনিস, আমার মনে হয় এটা হচ্ছে গিয়ে দেখার পরে তোমরা সবাই বলবে যে ওয়াও, এবং অনেকের বাড়িতে আছে নিয়েছে, এবং যাদের নেই তারাও বলবে যে না এটা আমাকে নিতেই হবে। এগুলো হচ্ছে দু লিটার করে এক একটা জলের বোতল, বুঝলে?
ওরে সাব,
আমাদের নিত্যদিনের জীবনে ওই যে গ্লাসে ধরে টাইম মেনটেন করে হয়ে ওঠে না, তো এরকম একটা জলের বোতল যদি তুমি তোমার কাছে থাকে, হ্যাঁ তোমার কাছে থাকে, তোমার এটা শেষ করতে সব থেকে কি বলো দেখবে, কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় না, আমাদের খাওয়ার এনার্জিটা চলে আসে।
বাহ,
এখানে দেখো স্টার্ট গুড মর্নিং, মর্নিং দিয়ে স্টার্ট করো। Nine A M do it for yourself, one A M keep trying, one P M drink more, three P M দেখো replaceness energy, five P M don't give up, seven P M almost there, nine P M yeah you did it. বুঝতে পেরেছো? মানে তুমি সারাদিনে দু লিটার জল কখন খেয়ে ফেলেছো তুমি বুঝতেই পারবে না। তো এটা হচ্ছে কি, আমি ভেবেছিলাম প্রথমে দুটো নেব, তারপরে এখানে দেখলাম যে না মিনিমাম তিনটে অর্ডার করতে হবে। তো যাই হোক ভালোই হয়েছে। তো আমি আমার জন্য একটা, জামানের জন্য একটা, আর ভাবছি ওই বাড়িতে মানে বসিরহাটের বাড়িতে একটা নিয়ে গিয়ে রাখবো, কারণ কি হয় না অনেক সময় আমাদের জল খাওয়া অনেক কম পড়ে যায়। যাই হোক, তো এরকম তিনটা তিনটে দু লিটারের জলের বোতল আছে, আর জলের বোতল তো আমাদের লাগেই লাগে। নেবে মামা? পছন্দ হয়েছে? এনার কিন্তু খুব পছন্দ হয়েছে। দুটো ব্যবহার করবো, একটা আমার আমার করে দেবো, একটা জামানের করে দেবো।
এটাতে আরো একটা সুবিধা, এটা খোলো একটু দেখি,
হ্যাঁ, এটা কি বলতো, দেখবে আরোই এটা সুবিধে, এই যে এইভাবে বাচ্চাদের মতো খাও, দেখবে ইনু এটাই জল খাচ্ছে। এই বোতলগুলোর আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এখন ভালো বেশ অফারও চলছে, তোমরা অফারও দেখতে পারো। এবার তোমাদেরকে দেখাই যেমনের বার্থডে গিফটটা। দাঁড়াও মা, দাঁড়াও, নাও, মুখে দিও না যেন। বাবা রে, এটা যা প্যাকিং হয়ে এসেছে কি বলবো। বক্সটা টানো, ওর ভিতরে আরেকটা জিনিস আছে কি, এটা জামানকে বার্থডেতে দেখেছিলে আমি একটা ছোট টেবিল বেড টেবিল দিয়েছিলাম। তো সেটা হচ্ছে কি ওর কাজ করার, ও স্টাডি টেবিল হিসেবে ঠিক আছে, বাট ল্যাপটপ টেবিল হিসেবে ওটা অতটা পারফেক্ট ছিল না। ওর জন্য আমি এবার করেছি একদম প্রপার বেড ল্যাপটপ টেবিল বা ফোল্ডেবল বেড টেবিল বলতে পারো। এটা দেখো কি সুন্দর জিনিসটা। এটা এগুলো অ্যাডজাস্টেবল, এর ফাংশনটা না তুমি বলে দিও জামাই কখনো। দেখি দাঁড়া দেখাচ্ছি আমি তোমাদের। এটা না সরো মামা, সরো একটু সরো। এই তুমি তোমার মতো এটাকে উঁচু করতে পারবে, হাইট ছোট বড় সব করা যায়। এই দেখো হাইট ছোট বড়ও করা যায়। তারপর যদি মনে করো, আর এখানটাতে না ল্যাপটপটা খুব সুন্দরভাবে আটকে থেকে যাবে, গ্রিপটা ধরে রাখে।
মানে গ্রিপ ধরে রাখে। এটা এটা এমন, এটা খুব সুন্দর। এটার আর একটা ফাংশন আছে মনে হচ্ছে।
এই বেন্ড করা যায় যেটা,
হ্যাঁ এই যে এটা, এটা এদিকে একটা লক, দাঁড়া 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 দাঁড়া, লকটাকে করো।
এটা তোমার যতটা লাগবে,
হ্যাঁ এই এই যে।
এই যে তোমার যতটা লাগবে, ধরো কাজ করতে বসেছো, বেন্ড না হলে হয় না।
আর ল্যাপটপে একটু এরকম বেন্ড না হলে হয় না, স্ট্রেট থাকলে ভালো হয় না।
দাঁড়া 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 দাঁড়া, এবার তুমি যতটা লাগবে তোমার সেরকম করে দেবে, লকটা করে দিতে পারবে, তাই?
এই যে এটা, এটাকে রেখে দেখো, এটা অ্যান্টি অ্যান্টি স্লিপ পড়বে না।
হ্যাঁ, অ্যান্টি স্লিপ। দেখো ল্যাপটপ নড়ছেও না, কিচ্ছু হচ্ছে না।
এই যে দেখো নড়বে না তো। এর নিচে, এই ল্যাপটপের নিচে যে এই রাবার গ্রিপ দেওয়া আছে না, আর এটার সঙ্গে এটা সেট।
হ্যাঁ, এটার সাথে এটা একদম সেট।
এবার ধরো ল্যাপটপটাকে তুমি এই যে অন কর, খোলো এটাকে, ধরো এরকম তুললে এটাকে, এবার ধরো আমি এখানে বসে কাজ করছি, এরকম এরকম ধরো বসে কাজ করছি বেডে। কত সুন্দর এটা ফাংশনটা।
বউয়ের কাছ দিয়ে যখন নেবো ভালো জিনিসটাই নেবো, যেটাতে প্রপার কাজ হয়। ধরো এই যে লকটাকে আনলক করে দিলাম, দিয়ে এরকম করে দিলাম, মানে আমার যতটা কমফোর্টেবল, দিয়ে এটাকে জাস্ট এই লক, এটাকে এই লক, এই যে করে দিলাম। এতটা বেন্ড হয়েছে তারপরেও ল্যাপটপ কিচ্ছু পড়বে না, এবং যথেষ্ট এটা শক্তপোক্ত। আর এটা তো আপ ডাউন, মানে তুমি চাইলে আরো যদি উঁচু করতে চাও করতে পারবে, চাইলে নিচু করতে চাইলে সেটাও করতে পারবে। তো আমার মনে হয় যারা, যাদের হচ্ছে এটাই জীবন, মানে এই ল্যাপটপটাই হচ্ছে জগৎ, দুনিয়া দুনিয়া, হ্যাঁ তোমরা এটা অবশ্যই ব্যবহার করতে পারো, খুব হেল্পফুল।
দেখো কতটা বেন্ড হয়েছে।
একদমই ল্যাপটপ পড়বে না, এখান থেকে কোনো চান্সই নেই পড়ার, খুব ভালো এটা। আর এর সঙ্গে আরো একটা যেটা দিয়েছে, এটা আস্তে মা আস্তে মা আস্তে মা আস্তে আস্তে, এর সাথে এটা যেটা দিয়েছে এটা জাস্ট এই গার্ড হিসাবে এখানে থাকবে।
ও
ধরো এই দিক থেকে ওই দিকে দিলাম, তখন ওটাকে এই গার্ড হিসেবে আটকে যাবে।
হুম হুম
ধরো তুমি এখানেও এটাকে রাখতে পারো, এই যে, তাহলে এটা যদি ল্যাপটপটা ভুল ক্রমে এরকম স্লিপও হয়ে যায় এখানে আটকে যাবে।
স্লিপও পড়ে যায়, আটকে যাবে। আর এটা এসছে আমার জিনিস, দেখাচ্ছি। আমার আর আমার ইনুর, আমার আর ইনুর,
তোমার কেন? হ্যাঁ সেটাই বলো।
আমার আর ইনুর। ও মামা, শুধু কি পাপার? আমারও আছে আর তোমারও আছে। কি আছে এটা? কি আছে? এই যে ইনু তো একটু লেখার লেখালেখি করে বেডে বসে।
কালারটা এরকম এসছে কেন?
হ্যাঁ, পিঙ্কি তো করেছিলাম।
পিঙ্ক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আর ইনুর। ভালো মা।
এটা এখানে জলের বোতল।
হ্যাঁ, জলের বোতল। এখানে ওই মোবাইল টোবাইল ট্যাব ফ্যাব কিছু রাখলে, মোবাইল টোবাইল রাখার জন্য ভালো মা এটা।
হুম,
হ্যাঁ, ওই যে ওই যে ওটা থাক, ওটা থাক থাক।
এর কোয়ালিটিটাও সুন্দর।
ভালো এসেছে বলো, সুন্দর হয়েছে, সুপার সুপার।
টেবিল দুটো সুন্দর হয়েছে। এটাও যেমন, এটার কোয়ালিটি তো একদম জাস্ট ফাটাফ সুপার, এটাও যে খারাপ সেটা না।
এটা কিছু লেগে আছে?
হ্যাঁ কিছুটা লেগে এটা উঠ,
এটা তো উঠে না,
ও আবার এটার উপরে দেখবে বসবে।
বসবে।
এটা দেখো নিচের দিকে, এটা সুন্দর।
হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে গ্রিপের জন্য, তাই তো?
হুম হুম হুম,
হুম, গ্রিপের জন্য সুন্দর, বেশ ভালো এসেছে।
ভালো, হ্যাঁ দারুণ এসছে এটা।
দাম হিসেবে তো যথেষ্ট ভালো, তাই না?
হুম
হ্যাঁ, ওটার দাম কোথায় আর এটার দাম কোথায়, তুমি সেটা তো বলো।
হুম, তা ওটার কাজও সেরকম।
হ্যাঁ, কাজও সেরকম। এটা তো এমনি ইনায়াও একটু লেখালেখি করে, হয়তো কখনো আমিও একটু বসলাম, এইসবের জন্য এটা এই টেবিলটা নিয়েছি। ভালো হয়েছে।
ও ভাবছে ওটাই ওর কাজ, একবার এটাকে নিচু করা একবার উঁচু করা। দেখো
জিম করছো মা এটা দিয়ে? জিম করছো?
মামা, এটা কি ওর ওটাই ওর কাজ নাকি?
যাই হোক, প্রতিটা জিনিসেরই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা যদি চাও, মনে করো যে না এই জিনিসগুলো তোমাদের লাইফে অনেকটা কাজে দেবে, তোমরা দেখতে পারো, নিতে পারো। প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। জলের বোতলটা যেমন দেখতে সুন্দর, এমনিও ভালো, কোয়ালিটি ওয়াইজও ভালো এসেছে, ওটাও নো ডাউট খুবই ভালো এসেছে। ইভেন এটাও কিন্তু খুব ভালো এসেছে, কারণ পাপার টেবিল দেখে ইনায়েরও তো ইচ্ছে হবে একটু মামা করার। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আমার টাটা করে দাও সবাইকে, টাটা।
দাঁড়া দাঁড়া।
দাঁড়াও আগে, বাই বাই।
বাই বাই করে দাও, সালাম করে দাও সবাই।
আচ্ছা এইদিকে ফিরে করো তো, সালাম দাও, সালাম,
এবার করে দাও টাটা,
বাই।
বাই।